এই খেলাধুলা বলেন, যা কিছু আছে কিনা সব কিছুই ছিল একটা রাজনীতিক, মানে কি বলবো, গণ্ডির মধ্যে, চক্রের মধ্যে আবিষ্কৃত ছিল, পরিবেষ্টিত ছিল। আজকে আপনারা দেখেছেন ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট সরাসরি জনগণের ভোটে, ফুটবল খেলোয়াড় স্পোর্টসম্যানদের ভোটে ফুটবল ফেডারেশন প্রস্তুত হয়েছে। অর্থাৎ এখানে যারা অরিজিনাল খেলোয়াড়, যারা রাজনীতির বাইরে, যারা ফুটবল এবং খেলাকে যারা খেলা সম্বন্ধে অভিজ্ঞতা আছে, যারা খেলাকে পরিচালনা করে, সে সমস্ত অভিজ্ঞ লোককে দিয়েই আজকে স্পোর্টস এবং ফুটবল ফেডারেশনকে পরিচালিত করা হচ্ছে। আমরা চাই বাংলাদেশের ফুটবল, বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের সমস্ত কিছুই রাজনীতি মুক্ত থাকবে। আমরা চাই অতীতে যা কিছু হয়েছে, আমরা চাই আগামী দিনে সর্বজনীন যারা খেলোয়াড়, যারা খেলা সম্বন্ধে অভিজ্ঞ আছে, যারা নিউট্রাল, যাদের যোগ্যতা আছে, যে সমস্ত ক্রিকেট খেলোয়াড়, যে সমস্ত ফুটবল খেলোয়াড়, তারাই অংশগ্রহণ করতে পারবে, তারাই সুযোগ পাবে। তার ব্যবস্থায় আমরা আজ অন্তর্বর্তীকালীন সরকার, আগামী দিনের সরকার এটাই পালন করবে। আমি আশা করি যারা যোগ্য খেলোয়াড় তারা এগিয়ে আসবে। রাজনীতিতে রাজনীতি মুক্ত খেলাধুলা হবে, রাজনীতি মুক্ত, এটাই আমরা চাই।